আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম ইন্ডিয়া। এই যে আমাদের বাংলাদেশের বিএসএফরা এখানে বসে, এখানে বসে দেখে যে কে ইন্ডিয়া ঢুকতেছে, এখান থেকেই তারা দেখাশোনা করে। এই যে এটার মধ্যে একটা বসার একটা স্থান করছে, একটা নিশানা এখান থেকেই দেখে। তো আমরা আছি এখন ইন্ডিয়ার পাশেই, আমাদের বাংলাদেশে যে উপজাতি গারো, তাদের বাড়ির সামনেই আমরা বসে বসে বাতাস খাইতেছি। তো আমার সাথে আছে এই যে আমাদের বস মকবুল ভাই। আলামিন ভাই দেখলে তো অবশ্যই একটা কমেন্ট করবে যে উস্তাদরে লয়ে গেছে নাকি ইন্ডিয়া। তো আলামিন ভাই, তুমি যখন ভিডিওটা দেখবে অবশ্যই একটা কমেন্ট করবা, আমরা বসরে লয়ে আসলাম। আর আমাদের সাথে আছে এই এলাকারই কৃতি সন্তান, আমাদের জুয়েনা ম্যাডামের আব্বা, উনি আমাদের সাথে আছে, আমাদেরকে সারাদিন ঘুরে ঘুরে সময় দিচ্ছে। ওনাকে অনেক ধন্যবাদ, অনেক ব্যস্ততার মধ্যে ওনার আজকে একজন কলিগ তাদের সাথেই থাকে। আজকে বিয়ের আয়োজন তো, কিন্তু আমাদের সাথে সময় দিতেছে। আসলে ওনাকে ধন্যবাদ কি দিয়ে যে আমরা দিব এটা বলার ভাষা নাই। অনেক সময় দিচ্ছে আমাদেরকে। তো এই জায়গাটা খুবই সুন্দর, খুবই একটা চমৎকার একটা জায়গা। আসলে মূলত যারা আপনারা এখানে আসছেন, এই জায়গাটার নাম কি?
বড়ুয়াকোনা পাতলাবন।
এই জায়গাটার নাম হচ্ছে বড়ুয়াকোনা পাতলাবন। বড়ুয়াকোনা পাতলাবন জায়গাটার নাম। খুবই সুন্দর একটা চমৎকার একটা জায়গা। আর রংছাতি ইউনিয়ন, কলমাকান্দা থানা। এই যে এখন উপজাতিদের বাড়িতে আসি আমরা। আসলে খুবই একটা মনোমুগ্ধকর একটা জায়গা, খুব ভালো লাগলো।